নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, জেড স্কুলে জানাই তোমাদের স্বাগতম। আমি বাংলা ব্যাকরণের পদ নিয়ে একটি সিরিজ আরম্ভ করেছি। আমি গত ভিডিওগুলোতে আমি পদ কি, পদ কত প্রকার ও কী কী, এবং বিশেষ্য পদ, বিশেষণ পদ, সর্বনাম পদ, এবং আজকে আমি অব্যয় পদ নিয়ে আলোচনা করব। মানে অব্যয় পদ কি উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। আশা করি ভিডিওগুলি দেখার পর তোমাদের অব্যয় পদ সম্পর্কে তোমাদের আর কোনো ডাউট থাকবে না। তাহলে চলো ভিডিওটিকে শুরু করি। তো অব্যয় পদ কি, ঠিক আছে? দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, যে পদের কোনো ব্যয় বা বদল হয় না তাকে অব্যয় পদ, ঠিক আছে? অব্যয় পদ বলতে যেগুলা পদের পরিবর্তন হয় না, ঠিক আছে, তা লিঙ্গভেদে হোক বা বচনভেদে হোক, মানে যে কোনো প্রকারে এই পদের পরিবর্তন হয় না, ঠিক আছে? তো যে পদ যে পদের কোনো ব্যয় বা বদল হয় না তাকে অব্যয় পদ অব্যয় পদ বলে। তো অন্যভাবে আমরা বলতে পারি যে পদের কোনো অবস্থাতেই কোনো রূপ পরিবর্তন হয় না, ঠিক আছে, কোনো রূপ পরিবর্তন হয় না কোনো অবস্থাতেই, সেই পদকে বলা হয় অব্যয় পদ, ঠিক আছে? যেমন এখানে মানে অব্যয় পদের কয়েকটি উদাহরণ নিলাম, এগুলো তোমরা দেখে দেখে তোমরা মানে বুঝতে পারবে বা চিনতে পারবে যে এই পদটি যে অব্যয় পদ, ঠিক আছে? যেমন এবং, কিন্তু, নাকি, বরং, বা, উহ, ও, অথবা, কিংবা ইত্যাদি হলো অব্যয় পদ, ঠিক আছে? তো আমি কয়েকটি উদাহরণ নিলাম তোমাদের বোঝার সুবিধার্থে। ওই দেখুন, তুমি অথবা আমি এই কাজটি করেছি, তুমি অথবা আমি এই কাজটি করেছি, ঠিক আছে? তো এখানে অথবা হবে অব্যয় পদ, ঠিক আছে? চিল্লা চিল্লা করে দেব। তো দুইটি পদের সংযোজন করে যে পদ, মানে এটি বিশেষ্য পদ, এটা একটা বিশেষণ পদ, সরি সর্বনাম পদ, ঠিক আছে? তো দুইটি পদের সংযোগস্থলে যে অথবা ব্যবহার করা হয়েছে, এই অথবাটি হলো অব্যয় পদ, ঠিক আছে? রুমার সাথে শিপ্রার আজ খুব ঝগড়া হয়েছে, তো এখানে খুব হবে অব্যয় পদ। তারপরে তিন নম্বর হলো দেখো এখানে উহ আজ কি গরম, তো এখানে এই পদগুলোর মধ্যে উ যে আছে, উহ উ হলো অব্যয় পদ। তারপর চার নম্বর, ঝমঝম করে বৃষ্টি পড়েছে পড়ছে, ঠিক আছে? তো এখানে ঝমঝম হবে কি অব্যয় পদ। এই যে এগুলো অথবা, খুব, উহ, জমজম, এগুলো কোনো অবস্থাতেই পরিবর্তন হবে না, মানে স্থান মানে লিঙ্গভেদে হোক বা বচনভেদে হোক, যে কোনো জায়গাতে ব্যবহার করার পর কিন্তু এগুলো আর পরিবর্তন হবে না, ঠিক আছে? তো দেখো, উপরের বাক্যগুলিতে ব্যবহৃত উপরের বাক্যগুলিতে ব্যবহৃত অথবা, সাথে, উহ, জমজম পদগুলিকে লিঙ্গ বচন ভেদেও কোনো পরিবর্তন করা যায় না। এই পদগুলোকে কোনোভাবেই পরিবর্তন করা যায় না, একই রূপে থাকে, ঠিক আছে? একই রূপে থাকে, এই পদগুলিকে অব্যয় পদ বলে। যে পদগুলি কোনোভাবেই মানে লিঙ্গভেদে হোক বা বচনভেদে হোক যেগুলো পরিবর্তন হয় না, যেগুলো রূপ পরিবর্তন হয় না, সেগুলোকে অব্যয় পদ বলে। তো অব্যয় পদ তিন প্রকারের। প্রিয় ছাত্রছাত্রীরা মনে রাখবে যে অব্যয় পদ তিন প্রকারের: সংযোজক অব্যয়, আবেগমূলক আবেগসূচক অব্যয় আর আলংকারিক অব্যয়, ঠিক আছে? তো আমি এই অব্যয় পদের যে প্রকারগুলো নিয়ে আমি বিশদভাবে আলোচনা করছি না, জাস্ট খালি একটু টাচ করে যাব। তোমরা বড় ক্লাসে উঠলে বা তোমরা যদি এগুলো পদ সম্পর্কে তোমাদের যদি ইচ্ছুক যদি থাকো, তাহলে আমি পরবর্তী ভিডিওতে এই মানে তিনটি অব্যয় পদ নিয়ে, মানে তিন প্রকার অব্যয় পদ নিয়ে আমি বিশদভাবে আলোচনা করব। মানে কমেন্টের মাধ্যমে জানিও যে মানে এগুলো আলোচনা করার প্রয়োজন আছে কিনা। আমি জাস্ট খালি একটু টাচ করে যাচ্ছি। এখানে দেখো সংযোজক অব্যয়। তো সংযোজক অব্যয় ও, কিন্তু, এবং, আর ইত্যাদি হলো সংযোজক অব্যয়। আমি একটু উদাহরণ মানে মুখে বলছি তোমাদেরকে যে আমি ও তুমি সেখানে যাব। আমি ও তুমি, ও যে বললাম, তো ও হবে এখানে সংযোজক অব্যয়। তারপরে আবেগসূচক অব্যয়, আহা, ছি, উ, হায়, এগুলো যে এগুলো হলো আবেগ সূচক অব্যয়। আমি উ দিয়ে বলছি যেমন উহ আজ কি গরম, তো উ হবে এখানে আবেগ সূচক অব্যয়। তারপরে আলংকারিক অব্যয়, ঠিক আছে? আলংকারিক অব্যয় যেমন আলংকারিক অব্যয় কি না, তো ইত্যাদি আলংকারিক, মানে আলংকারিক মানে বাক্যটাকে সৌন্দর্য বাড়ানোর জন্য এগুলোকে না বা তো এগুলো দিয়ে মানে আলংকারিক বা সৌন্দর্য বাড়ানো হয়, তো এগুলো হবে আলংকারিক অব্যয়। তো আলংকারিক অব্যয় অব্যয়ের একটি উদাহরণ হলো যেমন আমি তো ব্যাপারটা জানি না, আমি তো ব্যাপারটা জানি না, ঠিক আছে? তো এখানে মানে আলংকারিক অব্যয় উহ আজ গরম বড্ড গরম, উহ মানে উহ আজ বড্ড গরম, উ এখানে হবে আপেক্ষসূচক অব্যয়, রুমা এবং জুমা দুই বোন, এখানে এবং এবং হবে যে সংযোজক অব্যয়। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছো। যদি ভিডিওটিকে দেখার পর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো, এবং তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর ওই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকের জন্য বিদায় দাও, টাটা, বাই বাই।